হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওতে থাকছে খুবই গুরুত্বপূর্ণ ইতালিয়ান ভাষার ভার্ব। ইতালিয়ান ভাষায় আমরা ভার্বের ব্যবহার অনেক করে থাকি, প্রচুর পরিমাণ, এবং কোথায় কি কিভাবে ব্যবহার করতে হয় আমাদের ভিডিওতে আজকে সব শেখানো হবে। তাই আপনারা সবাই মনোযোগ সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপিরে, আপিরে খোলা, আপিরে খোলা। আমরা অনেক সময় বলি না, এই প্যাকেটটা খোলো, এই বোতলটা খোলো, এই খোলাকে বুঝিয়েছে আপিরে মানে খোলা, আপিরে মানে খোলা। আয়ুতারে, আয়ুতারে সাহায্য করা, আয়ুতারে সাহায্য করা। আমরা যখন কাউকে সাহায্য করব তখন বলবো আয়ুতারে সাহায্য করা। এসেরে হওয়া, এসেরে হওয়া। আমরা যখন বলি না এই কাজটা সম্পূর্ণ হয়েছে, এই কাজটা সম্পূর্ণ হবে, এই হওয়াকে বুঝিয়েছে এসেরে, এসেরে মানে হওয়া। পিয়াচেরে, পিয়াচেরে পছন্দ করা, পিয়াচেরে পছন্দ করা। আমরা যখন কাউকে পছন্দ করব অথবা সে আমাকে পছন্দ করে অথবা একজন আরেকজনকে পছন্দ করে, এই পছন্দ করাকে ইতালিয়ান ভাষায় বলা হয় পিয়াচেরে, পিয়াচেরে পছন্দ করা। জোকারে, জোকারে খেলা করা, জোকারে খেলা করা। আমরা যখন খেলা করব, সে ফুটবল হতে পারে বা ক্রিকেট হতে পারে, এই খেলাকে ইতালিয়ান ভাষায় বলা হয় জোকারে। জোকারে মানে খেলা করা বা খেলা। কিয়ামারে, কিয়ামারে ডাকা, কিয়ামারে ডাকা। আমরা যখন কাউকে ডাকবো এদিকে এসো বা এদিকে আয়, আমরা যখন যে কাউকে ডাকতে পারি এই ডাকাকে বলা হয় কিয়ামারে। ডাকাকে ইতালিয়ান ভাষায় বলা হয় কিয়ামারে। ভোলেরে চাওয়া, ভোলেরে চাওয়া। কেউ যখন কারো কাছে কোনো জিনিস চায় এই চাওয়াকে বলে ভোলেরে। এই চাওয়াকে ইতালিয়ান ভাষায় বলে ভোলেরে মানে চাওয়া। আভেরে আছে, আভেরে আছে। আমরা বলি না তোমার কাছে এই জিনিস আছে, এই জিনিস আছে বা ওই জিনিস আছে, এই আছেকে ইতালিয়ান ভাষায় বলে আভেরে মানে আছে, আভেরে বাংলা শব্দ আছে। ভিভেরে বসবাস করা, ভিভেরে বসবাস করা। আমরা একে অপরের সাথে বসবাস করি বা পাশাপাশি ঘর করে বসবাস করি, এই বসবাস করাকে ইতালিয়ান ভাষায় বলে ভিভেরে। ইতালিয়ান ভাষায় ভিভেরে মানে বসবাস করা। সাপেরে, সাপেরে মানে জানা, সাপেরে মানে জানা। আমরা বলি না তুমি এটা জানো ওটা জানো, এটাকে বলে সাপেরে। ইতালিয়ান ভাষায় সাপেরে, বাংলা অর্থ হচ্ছে জানা, সাপেরে জানা। আমি আবারও বলছি, ভিভেরে বসবাস করা, সাপেরে জানা। ফামিলিয়া পরিবার, ফামিলিয়া পরিবার। আমাদের সবার পরিবার আছে, এই পরিবারকে বুঝিয়েছে ফামিলিয়া। পরিবারকে ইতালিয়ান ভাষায় বলা হয় ফামিলিয়া। ফামিলিয়া মানে পরিবার। ফিলিও, ফিলিও পুত্র, ফিলিও পুত্র বা ছেলে সন্তান, পুত্রকে বুঝিয়েছে বা ছেলে সন্তান। ফিলিও মানে পুত্র। আমি আবারও বলছি, ফামিলিয়া পরিবার, ফামিলিয়া পরিবার, ফিলিও পুত্র, ফিলিও পুত্র। ফিলিয়া কন্যা, ফিলিয়া কন্যা। আমরা কন্যা সন্তানকে ইতালিয়ান ভাষায় বলি ফিলিয়া। ফিলিয়া মানে কন্যা বা মেয়ে। আমরা মেয়েকে ইতালিয়ান ভাষায় বলি ফিলিয়া। ফ্রাতুল্লো, ফ্রাতুল্লো ভাই, ফ্রাতুল্লো ভাই। আমরা ভাইকে ইতালিয়ান ভাষায় বলি ফ্রাতুল্লো। আমি আবারও বলছি প্রথমে, ফিলিয়া কন্যা, ফিলিয়া কন্যা বা মেয়ে, ফ্রাতুল্লো ভাই, ভাইকে আমরা ফ্রাতুল্লো বলি ইতালিয়ান ভাষায়। সোরেল্লা বোন, সোরেল্লা বোন। আমরা বোনকে ইতালিয়ান ভাষায় বললি সোরেল্লা। আমরা বোনকে ইতালিয়ান ভাষায় বললি সোরেল্লা। আমিকো, আমিকো বন্ধু। আমাদের বন্ধু বান্ধবকে আমরা ইতালিয়ান ভাষায় বলি আমিকো। আমিকো শব্দের অর্থ হচ্ছে বন্ধু। সোরেল্লা বোন, বড় বোন ছোট বোন, আমরা বোনকে সোরেল্লা বলবো ইতালিয়ান ভাষায়। আর বন্ধুকে আমিকো, আমিকো মানে বন্ধু। তো ভিউয়ার্স, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং খুব সহজে মুখস্থ করতে পারবেন। সাথে মুখে মুখে বলবেন, মুখে মুখে বললে হয় কি মুখের জড়তা কেটে যায়, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন, বলতে পারবেন। রাগাৎসা, রাগাৎসা মেয়ে, রাগাৎসা মেয়ে। রাগাৎসো, রাগাৎসো ছেলে, রাগাৎসো ছেলে। ছেলেকে ইতালিয়ান ভাষায় বলা হয় রাগাৎসো, আর মেয়েকে ইতালিয়ান ভাষায় বলা হয় রাগাৎসা। রাগাৎসা মেয়ে, রাগাৎসো ছেলে। উওমো মানুষ, উওমো মানুষ। মানুষকে ইতালিয়ান ভাষায় বলি উওমো। উওমো মানে মানুষ। দন্না মহিলা, দন্না মহিলা। আমরা মহিলাকে ইতালিয়ান ভাষায় বলি দন্না। মহিলাকে ইতালিয়ান ভাষায় বলা হয় দন্না। উওমো মানুষ, উওমো মানুষ। দন্না মহিলা, দন্না মহিলা। লুঙ্গো লম্বা, লুঙ্গো লম্বা। আমরা বলি না মানুষটা কত লম্বা, মানুষটা কত বড়, মানুষটা কত উঁচু লম্বা। এই লম্বাকে ইতালিয়ান ভাষায় বলা হয় লুঙ্গো। প্রায় একই বন্ধুরা, লুঙ্গো মানে লম্বা। কার্তো ছোট। আমরা বলি না মানুষটা ছোট বা ছোট মানুষ বা খাটো, এটাকে বুঝিয়েছে কার্তো। কার্তো মানে ছোট।
কার্তো মানে ছোট, ছোট কি ইতালিয়ান ভাষায় বলে কার্তো। ফেচিলে, ফেচিলে খুশি, ফেচিলে খুশি। তিস্তে, তিস্তে দুঃখী, তিস্তে দুঃখী। আমরা বলি না মানুষ অনেক খুশি, মানুষটাকে অনেক খুশি লাগছে, খুশি খুশি লাগছে, এই খুশিকে ইতালিয়ান ভাষায় বলি ফেচিলে। খুশিকে ইতালিয়ান ভাষায় বলা হয় ফেচিলে। তিস্তে দুঃখী, তিস্তে দুঃখী। আমরা বলি না মানুষটা অনেক দুঃখী বা দুঃখ পেয়েছে, এই দুঃখীকে ইতালিয়ান ভাষায় বলে তিস্তে। তিস্তে দুঃখী, ফেচিলে খুশি, তিস্তে দুঃখী। ব্রাভা পেরসোনা, ব্রাভা পেরসোনা ভালো মানুষ। ব্রাভা পেরসোনা ভালো মানুষ। আমরা বলি না মানুষটা অনেক ভালো, অনেক বিনয়ী, এই ভালো মানুষ এটাকে ইতালিয়ান ভাষায় বলি ব্রাভা পেরসোনা। ব্রাভা পেরসোনা মানে ভালো মানুষ। ভিউয়ার্স, আমাদের ইতালিয়ান শিক্ষা ক্লাসটি এখানে শেষ করছি। আর আমাদের চ্যানেলে সবসময় খুব কম সময়ের ভিডিও আপলোড করা হয়, যাতে আপনারা খুব পছন্দ করেন। এজন্য পঁচিশটা তিরিশটা শব্দের ভিডিও আমরা আপলোড করি খুব কম সময়ে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতালিতে আপনাদের বন্ধুবান্ধব যারা এসেছে নতুন, তাদেরকে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে তাদের ইতালিয়ান ভাষা শিখতে খুবই সহজ হবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।